আসসালামু আলাইকুম এভরিওয়ান। ওই দেখেন আমার পিকুসোনা টুকটুকিয়ে বসে আছে। শীতের সকাল, উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে, আমি তো সাড়ে নয়টা বেজে গেছে। এদিকে আমি একটু নাস্তা করার জন্য রান্নাঘরে চলে আসছি। রুটিগুলা বানানো ছিল, একটু ছেঁকে নেওয়া, আর ডিমগুলা ভেঙে নিলাম। এখানে পেঁয়াজ কাঁচামরিচ কাটাই ছিল। আমি আমার বন্ধুদের সাথে একটা বিষয় শেয়ার করার জন্য আসলে মূলত ভিডিওটা করা। আমরা কত সুন্দর সুন্দর নাস্তা টেবিলে বসলেই পেয়ে যাই। বাসার যে খালারা, তাদের তারা তারা যে আমাদের জীবনের অনেক বড় একটা পার্ট। আসলে মাঝে মাঝে ওনাদের অনুপস্থিতিতে আমরা আসলে বিষয়টা বুঝি। আমরা যারা কর্মজীবী মহিলা, তাদের জন্য আরও অনেক বড় সাপোর্ট হচ্ছে বাসার খালারা। তো যাই হোক, আমি আজকে বন্ধুদের সাথে এটাই শেয়ার করার জন্য যে এই মাছটা যে পিকুসোনাকে খেতে দিলাম, এটাও আমার খালাই সিদ্ধ করে রেখে গেছে। তাই আমি এটাই বলতে চাই যে আমার কথায় কে কে একমত যে আমরা আসলে আমাদের জীবনে অনেক বড় একটা পার্ট হচ্ছে খালারা। শুধু ডিমটা ভেজে নিলাম আর রুটিটা ছেঁকে নিলাম, তাই মনে হচ্ছে কত ঝামেলাই পোহাতে হচ্ছে। তো যাই হোক, আমার কথায় যারা একমত আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, সব কিছুই শেয়ার করি। এদিকে আমার দশটার উপরে বেজে গেছে। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।